আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ থেকে ফেসবুক এবং মেসেঞ্জার এগুলো কিন্তু চালানো যাচ্ছে না। তো দেখুন, আমার ওয়াইফাই কিন্তু কানেকশন আছে, কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারছি না, তো ফেসবুকে ঢুকছে না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে কীভাবে ফেসবুক মেসেঞ্জার এগুলো কীভাবে চালাবেন, সেই প্রসেসটি দেখাচ্ছি। তো আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটা ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে, ঠিক আছে? 13 এমবির একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, একবার ব্যাকে চলে আসতে হবে। এরপর মোবাইল থেকে যে প্লে স্টোরটি আছে সেটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পরে আমাদের 1111 লিখে এই VPN যে অ্যাপসটি আছে সেটি আমাদের ইনস্টল করতে হবে। এই যে এইটা, এই 14 যে লেখা আছে, তো আমাদের এটা ইনস্টল করতে হবে। তো আমার ইনস্টল করার আছে জন্য এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো আপনাদের এটা ইনস্টল করা হয়ে গেলে পরে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করলে পরে আপনার এখানে বিভিন্ন পারমিশন চাবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। আমি অ্যাকসেপ্টে ক্লিক করছি। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে অল নোটিফিকেশন এটাতে ক্লিক করতে হবে। এরপরে অ্যালাউয়ে ক্লিক করতে হবে। এরপর যে কাজটি করতে হবে, আপনার এই যে গোল যে বৃত্তর মতন যে আইকনটি আছে সেটা ধরে এখানে টেনে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আপনার এটা কানেক্টিং হবে। এখানে দেখেন লেখা আছে কানেক্টিং, আপলোডিং কনফার্মেশন ইনফো। তো আপনার এটা কানেক্ট হতে কিছুক্ষণ সময় নেবে। তো এখানে চেকিং চলছে, ঠিক আছে? এখানে চেকিং চলছে। আপনার এখানে 30 থেকে 40 সেকেন্ড মতন ওয়েট করবেন, ঠিক আছে? 30 থেকে 40 সেকেন্ড মতন ওয়েট করলে পরে কিন্তু আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, দেখেন এখানে লেখা আছে কানেক্টেড। তো এখন যদি আমি ফেসবুকে ঢুকি তাহলে দেখবো যে আমরা ফেসবুকে ঢুকতে পারছি, ঠিক আছে? তো এখন যদি আমি ফেসবুকে ঢুকি, দেখেন ফেসবুকে আমি অটোমেটিক ঢুকে ফেলেছি, ঠিক আছে? এখন কি ভিপিএনটা অন করার আগে কিন্তু আমরা ঢুকতে পারছিলাম না, ফেসবুক চালাতে পারছিলাম না। তো এখন আমরা এখানে মেসেজগুলোও দেখতে পারবো যে কারা কারা আমাদের মেসেজ দিয়েছে, কারা কারা নোটিফিকেশন দিয়েছে। তো আপনি এইভাবে কিন্তু VPN চালু করে কিন্তু যে সমস্ত কাজগুলো করা যাচ্ছে না বাংলাদেশ থেকে, সেই সমস্ত কাজগুলো কিন্তু খুব সহজে করে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।